নমস্কার, notice with government job চ্যানেলে আপনাদের সামনে একটি বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। যারা রোজভ্যালির টাকা পাওয়ার আশায় ছিলেন, আপনাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান। এবার কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে আর তারা অফিসিয়াল একটি ওয়েবসাইট লঞ্চও করেছে। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের এবার কিন্তু দরখাস্ত করতে হবে। সমস্ত নথিপত্র দিয়ে কি কি ডকুমেন্ট লাগবে দরখাস্ত করার জন্য, কোন ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে দরখাস্ত করবেন, কারা প্রথমে টাকা পাবেন, সব কিছু ঘোষণা হয়ে গেছে, কবে থেকে টাকা দেবে, সব আপডেট আজকের এই ভিডিওতে কমপ্লিট জানতে পারবেন। তাই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, কেননা যদি আপনার টাকার দরকার হয় আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা সমস্ত তথ্যগুলি গুরুত্বপূর্ণ আজকের ভিডিওর। তো ভিডিওর প্রথমে আপনাদের বলে রাখি যে দীর্ঘ দশ বছর পর কিন্তু চিটফান্ড সংস্থা রোজভ্যালির প্রতারিত যারা হয়েছে, অর্থাৎ আমানতকারী যারা রয়েছে, তাদের কিন্তু এই সুখবরটি। আর নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পড়তেই, অর্থাৎ চব্বিশ সাল শুরু হতেই প্রথম মাসে আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। যে এরকম থাম্বনেলে আপনি দেখেছেন তিরিশ দিন, হ্যাঁ ওই রকমভাবে আপনি কিন্তু এই টাকা পাবেন। তবে টাকা ফেরতের আগে একটি ওয়েবসাইটে আপনাদের দরখাস্ত করতে হবে। ইতিমধ্যেই যে খবরটি সেটি শুনে নিন যে রোজ ভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরাতে প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে এক সদস্যের কমিশন গড়ে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আর সেই সঙ্গে টাকা ফেরতের আবেদন গ্রহণের জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশ দিয়েছিল বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ। সেই মতো তারা কিন্তু নতুন একটি ওয়েবসাইট তৈরি করছে, আর এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে এবার আবেদন করতে হবে। প্রায় ষাট লক্ষ আমানতকারী রোজ ভ্যালিতে টাকা রেখে প্রতারিত হয়েছেন। এই আমানতের টাকা অর্থাৎ এই টাকার অর্থ কত জানেন? প্রায় তিন হাজার কোটি টাকা। তবে বর্তমানে রোজভ্যালির সম্পত্তি এবং চালু যে কোম্পানিগুলি রয়েছে সেগুলির দেখভাল করছে এডিসি নামে একটি সংস্থা। তবে কমিটির সদস্যরা জানিয়েছে যে রোজ ভ্যালির বাজেয়াপ্ত সম্পদের পরিমাণ রয়েছে বর্তমানে একুশশো কোটি টাকা, আর এর মধ্যে আটশো কোটি টাকা নগদ রয়েছে। তবে এই বর্তমানে ইডির কাছে জমা রয়েছে এগুলি। পাশাপাশি বর্তমানে রোজ ভ্যালি যে চালু কোম্পানিগুলি সেগুলির লাভও কিন্তু এদের কাছে রয়েছে। বর্তমানে যে টাকা তাদের কাছে রয়েছে প্রায় নব্বই শতাংশ আমানতকারীর টাকা ফিরিয়ে দেওয়া সম্ভব হবে। তবে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হলে আপনাদের যে বাড়িতে সার্টিফিকেট রয়েছে, আপনারা যে টাকা জমা দিয়েছিলেন তার সার্টিফিকেট, সেটি ফিক্সড ডিপোজিট হোক বা যে কোনোভাবেই তার একটি সার্টিফিকেট বা পে স্লিপ অবশ্যই আপনার কাছে রয়েছে। সেই সমস্ত ডকুমেন্টগুলি আপনাকে কিন্তু রেডি রাখতে হবে অনলাইনে আবেদন করার।
আর প্রথমে টাকা দেওয়া হবে যাদের পাঁচ হাজার মতো টাকা রয়েছে তাদেরকে, বাকিরাকে আস্তে আস্তে তখন এক সাইড থেকে দিয়ে দেওয়া হবে।
অলরেডি ওয়েবসাইটটি তৈরি করতে দিয়ে ফেলেছে সংস্থার তরফ থেকে, আর ওয়েবসাইট কমপ্লিটভাবে লঞ্চ হয়ে গেলেই অলরেডি অন করে দেবে। তারপরে সমস্ত টাকা প্রাপকরা কিন্তু আবেদন করতে পারবেন অনলাইনে গিয়ে। আর সমস্ত তথ্য সহ কিভাবে আবেদন করতে হবে সব আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর আমাদের WhatsApp Group, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। সব আপডেট সবার আগে পেয়ে যাবেন, অনলাইনে আবেদন করার সব তথ্য। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, যারা প্রতারিত হয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে সকলকে এটি অবগত করার সুযোগ করে দেবেন।